ভারতবর্ষের প্রধানমন্ত্রী জম্মু কাশ্মীর থেকে সভা করে বলেছে যে যারা মাছ খায় তারা হিন্দু বিরোধী, তারা হচ্ছে মুঘল। আপনারা একটু হাত তুলে বলুন তো, কারা মাছ খান? একটু হাত তুলুন, হাত তুলে বলুন। আমি নিজেও মাছ খেতে ভালোবাসি। যারা মাছ খান একটু হাত তুলুন। আপনাদের সবাইকে দেশ বিরোধী বলছে। কে বলছে? Abhishek banarjee নয়, দেশের প্রধানমন্ত্রী। কেন? আপনারা মাছ খান। এই নিশীথ প্রামাণিক যদি জেতে, প্রথম কাজটা করবে কুচবিহারে মাছ খাওয়া বন্ধ করবে। তার কারণ তার নেতা বলছে যে মাছ খাচ্ছে সে দেশবিরোধী, সে দেশের শত্রু, সে দেশের বিরোধী, তাদেরকে মুঘলদের সাথে তুলনা করছে। আমি তো সকাল বিকেল মাছ খাই, আর আমাদের দুর্গা মাছ মাংস ছাড়া মায়ের ভোগ হয় না। মোদিজিকে বলবো, বাংলার কৃষ্টি সংস্কৃতি সভ্যতা আপনি জানেন না।
নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আমি ইউটিউবে ঘেটে ঘেটে হঠাৎ একটা ভিডিও আসলো এবং সেখানে Abhishek banarjee কথা বলছিল একটা, সেটা হচ্ছে যে মানে আমাদের দেশের প্রধানমন্ত্রী নাকি বলেছেন যে যারা মাছ খাচ্ছে, যারা মাছ খায় তারা নাকি হিন্দু নয়, তারা অহিন্দু এবং কি তারা মুঘল সাম্রাজ্যে ইয়ে করে আর কি, মানে মুঘল জাতি আর কি, এভাবে বলেছিল। তো এইবার ভরা জনসমাজে সেখানে হাজার হাজার লোক সেখানে স্টেজে দাঁড়িয়ে Abhishek banarjee সেরকম বলছে যে এটা কি মোদির স্বভাব, মোদি কি মাছ খেতে মাটন খেতে বারণ করছে, বলছে যে যারা মাছ খাচ্ছে তারা নাকি হিন্দু নয়, তারা হচ্ছে মুঘল। তো এইভাবে মানে জনসমাজকে আর কি সেই জনসাধারণকে বোঝাচ্ছিল। তো আমি আমার মাথায় আবার একটু ইয়ে আসলো যে না, প্রধানমন্ত্রী তো এভাবে বলতে পারে না, কারণ প্রধানমন্ত্রী খুব ভেবেচিন্তে কথা বলে। তো প্রধানমন্ত্রী এরকম একটা বিষয় বা এরকমভাবে বলতে পারে না আর কি। তখন আমি ইউটিউবে সার্চ করলাম, সার্চ করে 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 সেই ভিডিওটা খুঁজে বের করলাম। তো দর্শক, সেই দেখো ভিডিওটা আগে।
है, ऐसे एक मुजरिम के घर जाके सावन के महीने में मटन बनाने का मौज ले रहे हैं। इतना ही नहीं, उसका वीडियो बना करके देश के लोगों को चिढ़ाने का काम करते हैं। कानून किसी को भी कुछ भी खाने से नहीं रोकता है और न ही मोदी रोकता है। सभी को स्वतंत्रता है कि जब मन करे वेज खाए या नॉन वेज खाए, लेकिन इन लोगों की मंशा दूसरी होती है। जब सब मुगल यहां आक्रमण करते थे ना, तो उनको सत्ता राजा को पराजित करने से संतोष नहीं होता था, जब तक मंदिर तोड़ते नहीं थे, जब तक श्रद्धा स्थानों की कत्ल नहीं करते थे, उनको संतोष नहीं होता था, उनको उसी में मजा आता था। वैसे ही सावन के महीने में वीडियो दिखाकर वो मुगल के लोगों के जमाने की जो मानसिकता है ना, उसके द्वारा वो देश के लोगों को चिढ़ाना चाहते हैं और अपनी वोट बैंक पक्की करना चाहते हैं। ये वोट बैंक के लिए ये चिढ़ाना चाहते हैं।
তো দর্শক, দেখলে এই ভিডিওটা। তো মোদি এখানে, আমাদের দেশের প্রধানমন্ত্রী মোদিজি এখানে কি বলছেন? মোদিজি এখানে বলছেন যে বর্তমান যে বৈশাখ মাস, আপনারা বুঝতে পারছেন বৈশাখ মাস বাংলা মাসের এটা হচ্ছে প্রথম বৈশাখ মাস, নতুন নববর্ষের বৈশাখ মাস। তো এই বৈশাখ মাসে অনেকেই হিন্দু কিন্তু, বেশিরভাগ হিন্দু কিন্তু এটা নিরামিষ করে, মানে মাছ মাংস খায় না, মানে নিরামিষ করে আর কি। তো সেই নিরামিষ মাসে, বৈশাখ মাসে, ধর্ম মাসে, ধার্মিক মাসে কেউ যদি এরকম মাছ মানে মাটন খাচ্ছে, মাছ খাচ্ছে, সেই মাছ খাওয়া ভিডিওটা পোস্ট করছে, মানে সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে হোক ফেসবুকে হোক পোস্ট করছে। তারপর মটন খাচ্ছে, সেই মটনের খাওয়ার ভিডিওটা পোস্ট করছে সোশ্যাল মিডিয়াতে। তো এটা একটা কিন্তু খারাপ দিক দর্শক, এটা একটা খারাপ দিক। এবং কি ব্যাপারটা হচ্ছে যে এই যে ধার্মিক একটা মাস, বৈশাখ মাস একটা ধর্ম মাস, সেই ধর্ম মাসে কি দরকার এরকম পোস্ট করা? কোনো কিছু দরকার নাই। তো এটাই বলেছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী, পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে কারো খাওয়া আর না খাওয়া, রুচি আর না রুচি, অরুচি, এদের মধ্যে আমি মানে কারো এটা ইয়ে নেই, এটা হচ্ছে নিজেদের ব্যাপার, নিজের ব্যাপার, কাকে কি খেতে ভালো লাগে এটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, পার্সোনাল ম্যাটার। এখানে কিন্তু কেউ দাপট দেখিয়ে ইয়ে করতে পারবে না যে তুমি ওটা খেতে পারবে না, সেটা খেতে পারবে, ওটা খেতে পারবে না, সেটা খেতে পারবে। এখানে কিন্তু কোনো দাপট খাটবে না, এটা নিজের সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার। তো নিজেকে যা খাওয়ার ইচ্ছা খেতে পারো। কিন্তু তবু একটা সমাজের নিয়ম নীতি আছে কি না, যে ধার্মিক মাসে, ধর্ম মাসে, বৈশাখ মাসে এরকম না করাটাই ঠিক। আর এভাবে যদি করতে থাকো তাহলে তো এটা বেড়ে যাবে, ও ধর্মের মাসে এরকম করছে, তোমাদের ধর্ম মাসে ওরা এরকম করছে, তো এইভাবে ফায়ারিং হতে হতে একটা দ্বন্দ্ব লেগে যাবে না? তার জন্যই বলছে যে ধার্মিক মাসে মানে এরকম যাতে না করে কেউ আর কি। আর Abhishek banarjee, আমাদের পশ্চিমবাংলার সর্বভারতীয় তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক Abhishek banarjee সেটা সাজিয়ে গুছিয়ে একদম ডাইভার্ট করে অন্যভাবে বলে দিলেন। বলে দিলেন কি যে আমাদের দেশের প্রধানমন্ত্রী সেই জম্মু কাশ্মীরে বলেছেন সেই জনসভাতে যে মাছ যে খায়, মাংস যে খায়, তারা নাকি হিন্দু নয়, তারা অহিন্দু, তারা হচ্ছে মুঘল। তো এবার আরও একটা কথা সাজিয়ে গুজিয়ে বলেছেন যে আপনারা কে কে মাছ খান? সবাই মাছ খাই, আমরাও খাই, আমিও খাই, আপনারাও খান, সবাই খায়। তো সবাই মানে হিন্দু নয়, তোমরা হচ্ছে মুঘল। তো এভাবে মানে সাজিয়ে গুছিয়ে মোদিজি বলেছেন যে খাওয়া দাওয়ার উপর কারো কিন্তু নিয়ন্ত্রণ নেই, যার ইচ্ছা যেটা খুশি খেতে পারে, কিন্তু ধার্মিক মাসে একটু মেনে চললে ভালো হয়। কারণ আপনারা হচ্ছেন নেতা, আপনাদের একটা দায়িত্ব আছে, সেভাবে না খেলে বেটার। তো সেই মাসে আপনারা খাচ্ছেন, আবার ফের আবার সোশ্যাল মিডিয়াতে ইয়ে পোস্ট করছেন। আপনারা খান, আপনারা বাড়িতে খান, আপনারা ঘরে খান, তো ভিডিও পোস্ট করার দরকার কি? ভিডিও পোস্ট করলে কি বেশি স্বাদটা বেড়ে যায় মাংসের বা মাছের? তো ভিডিও পোস্ট করার দরকার কি? আপনারা খান না, আপনি ঘরে বাড়িতে বসে খান, আপনাদেরকে কে বারণ করবে? তো ওটাই ইয়ে করে Abhishek banarjee সাজিয়ে গুছিয়ে বললেন যে অ্যাকচুয়ালি দেখো, এটা সোশ্যাল মিডিয়ার যুগ, হ্যাঁ, এখানে কিন্তু Abhishek banarjee কি বলছে সেটা আমরা যেমন মানে আমাদের কাছে আমরা দেখতে পাবো, শুনতে পাবো, ঠিক একইভাবে আমাদের দেশের প্রধানমন্ত্রী কি বলেছে, কি বলেছেন সেই জম্মু কাশ্মীরে, সেটাও কিন্তু আমরা দেখতে পাবো। কারণ এখন সোশ্যাল মিডিয়ার যুগ, ইউটিউবের যুগ, তৎক্ষণাৎ কিন্তু চলে আসে একদম মোবাইলে। তো এবার যারা অভিষেক ব্যানার্জির সভাতে যাদের সামনে এই কথাগুলো বলেছেন Abhishek banarjee, তারা যখন ইউটিউবে দেখবে সেই মোদিজির কথাটা, তাও তখন কি বলবে যে আমাদের তো Abhishek banarjee মিথ্যা কথা বলছিল, এরকম তো বলেই না আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে খাওয়া দাওয়ার উপর কারো নিয়ন্ত্রণ নেই, যে যে ইচ্ছা সেটা খেতে পারে। আর আমাদের সর্বভারতীয় সম্পাদক Abhishek banarjee বলেছেন যে মাছ খেতে বারণ করছে, এটা তো সম্পূর্ণ মিথ্যা। তো এভাবে মিথ্যা বলে বলে কতদিন চলবে আর কি? আরে মিথ্যারও একটা মানে প্রশ্ন তোলার একটা কিন্তু জায়গা থাকে, মানে এরকম না যে বাচ্চাদের মতো প্রশ্ন তুলবো কিংবা সম্পূর্ণ কথাবার্তাটাই উল্টিয়ে দেবো, এরকম না। একটা কথাবার্তার একটা ইয়ে থাকে, হ্যাঁ, সে প্রশ্ন তোলার একটা জায়গা থাকে। যদি সেই মতো হয় প্রশ্ন তুলে কেউ, তাহলে সেটা বলবে যে হ্যাঁ ঠিক আছে, এটা প্রশ্ন তোলার জায়গা। আর এমনভাবে প্রশ্ন তুলছেন যে মানে একদমই উল্টো আর কি, মোদিজি বলছেন কি আর Abhishek banarjee বলছেন কি। তো দর্শক, আপনাদের কি মত যে এই যে Abhishek banarjee উল্টা বলছেন, তো এতে কত খারাপ প্রভাব পড়তে পারে সেই অভিষেক ব্যানার্জির উপর, বুঝতে পারছেন দর্শক? কারণ এটা সমাজ যারা যারা এই খবর দেখে, যারা যারা সোশ্যাল মিডিয়া ঘাটে, তাদের প্রত্যেকেরই কিন্তু মোবাইলে এইরকম এই ভিডিওটা, দুটো ভিডিওই দেখবে কিন্তু, প্রধানমন্ত্রীর সেই <clears throat> যে বক্তৃতা দিয়েছিল সেই ভিডিওটা দেখবে, আর অভিষেক ব্যানার্জি যে কথাটা বলেছেন জনসমাজে সেটাও কিন্তু দেখবে। তো এবার যখন দুটো ভিডিও দেখবে, দুটো ভিডিও দেখে কম্পেয়ার করবে, তখন কি পরিষ্কারভাবে বুঝতে পারবে যে Abhishek banarjee কত বড় মিথ্যা কথা বলছেন, কত বড় একদম আকাশ জমিন পার্থক্য। এখন যদি মোদী সরকার বলে যে আমাদের পৃথিবীতে মানুষ থাকে, মাটির উপরে মানুষ হাঁটাচলা করে, Abhishek banarjee ওটাই ঘুরিয়ে টুরিয়ে বলবেন যে আমাদের দেশের প্রধানমন্ত্রী বলছেন যে চাঁদে মানুষ হাঁটছে, বাস করছে, বসবাস করছে, মানে এরকম আর কি একটা ডাইভার্ট কনভার্ট একদম অপোজিট। তো দর্শক, এই ভিডিওতে এটাই ছিল আলোচ্য বিষয়। এই যে Abhishek banarjee বলেছেন, এটা কি মানে কতটা আপনি গ্রহণযোগ্য বলে মনে করেন বা এটা কিভাবে আপনি নিচ্ছেন আর কি, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা আর এই বিষয়টা ভালো লাগে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ঠিক আছে দর্শক? দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।